King Khan Shahrukh খানের ছেলে আরিয়ান খান নিজের ক্লোদিং ব্র্যান্ডের প্রচারে কলকাতায় আসেন। ছোটবেলা থেকেই কেকেআরের কারণে এই শহরের সঙ্গে তার পরিচয়। শহরের একটি রাতের পার্টিতে তিনি বন্ধুদের নিয়ে মজেছিলেন। এর মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে অভিনেত্রী তৃণা সাহার সঙ্গে আরিয়ানকে কথা বলতে দেখা যায়। আরিয়ানকে দেখে সকলেই মুগ্ধ হন। তৃণাও তার ভদ্র ব্যবহারে খুশি হন। তিনি জানান, আরিয়ান ব্যক্তিগতভাবে সবার খাওয়া দাওয়া দেখছিলেন এবং সেলফির আবদারও পূরণ করছিলেন। পার্টির মূল আকর্ষণ ছিলেন আরিয়ান। তৃণা জানান, কাজের জন্য তাকে রাত তিনটের দিকে পার্টি ছেড়ে বেরোতে হয়, কারণ সকালে ফের পরশুরামের শুটিংয়ে যেতে হবে তাকে। শাহরুখের অন্ধভক্ত তৃণার সঙ্গে এবার বন্ধুত্ব হলো তার ছেলেরও। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.